বিয়ের বিয়ের প্রস্তাব যদি প্রয়োজন হয় মেয়ের দেওয়ার তাহলে দিতে পারবে কিন্তু শর্ত হচ্ছে যে ফেতনার যেন কোনো আশঙ্কা না থাকে কিন্তু আজকালকার জামানায় মেয়ে যদি কোনো ছেলেকে প্রস্তাব দেয় তো নিশ্চিত সে তিনার আশঙ্কা আছে কারণ তার মাধ্যমে শুধু একবার বলা নাই যে সে একবার শুধু বলল যে আমি বিয়ের ক্ষেত্রে ইচ্ছুক বরং সে নিয়মিত কথা বলা শুরু করবে তার সাথে সে ছেলে কথা বলা শুরু করবে বা তার সাথে নিয়মিত যোগাযোগ যে কোনোভাবে সোশ্যাল মিডিয়া হোক রাখা রাখবে আর তাতে অনেক এমন কথা হবে যেগুলি কথার জেনা চোখের জেনা অন্তরের জেনা অঙ্গ জেনা আর যে জেনা মানুষের বড় জেনা পর্যন্ত নোংরামি পর্যন্ত পৌঁছাইতে পারে এই জন্য ফেতনা থেকে নিরাপদ থাকার জন্য যেখানে উত্তম বিকল্প আছে আল্লাহ রাবুর করিমের সাদ করেছে ও আতুল বইউ তামিন আবু আবিহা তোমরা বাড়িতে প্রবেশ করো সদর দরজা দিয়ে তো বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য সদর দরজা হচ্ছে মেয়ের অভিভাবকের মাধ্যমে মেয়ের অভিভাবক মেয়ের বাবাকে না মেয়ের ভাইকে মেয়ের নিকটাত্মিক মেয়ের চাচাকে মেয়ের দাদাকে মেয়ের নানাকে তাদেরকে বলবেন যে আমি অমুক মেয়েটিকে বিয়ে করতে চাই আপনার অমুক আত্মীয়কে বিয়ে করতে চাই প্রস্তাব দিচ্ছি তাহলে এতে কোনো ফেতনার আশঙ্কা নেই আপনিও গোনা থেকে বেঁচে থাকলেন সে মেয়েকে গোনা থেকে বেঁচে থাকে আর তারপরে দুই পক্ষ থেকে সম্মতি হলে তখন বিয়ে সম্পন্ন হবে আর যদি চোরা রাস্তা দিয়ে ঢুকেন চোরা রাস্তা দিয়ে চোর ঢুকে এই জন্য এসব রাস্তা মপোসল রাস্তাকে চোরা রাস্তা বলা হয় আমাদের দেশে চোর যারা অসৎ তারাই এসব রাস্তা দিয়ে ঢুকে মেয়ে ছেলের সাথে যোগাযোগ করছে আমি তোমাকে বিয়ে করতে চাই ছেলে মেয়েকে প্রস্তাব দিচ্ছে আমি তোমাকে বিয়ে করতে ইচ্ছুক এগুলি হচ্ছে চোরা রাস্তা মানে চোরদের রাস্তা চরিত্র হেদের রাস্তা এগুলো রাস্তা ভালো না। যেখানে উত্তম বিকল্প আছে সুতরাং শর্ত সাপেক্ষ জায়জ যদি দেখা যায় যে এই কথা বলার জন্য কেউ নেই শুধু এতটুকু আমি বলবো আমার ইচ্ছা পোষণ করে যে আমি তোমাকে পছন্দ করি তোমার সাথে পেয়ে বসতে চাই তাহলে জায়জ রয়েছে আর সেটা যদি কারো সামনে হয় তাহলে আরো বেশি থেকে নিরাপদ কিন্তু কারোর সামনে একবার হলো আর তারপরে শুরু হয়ে গেল নির্জনে এটাই তো হচ্ছে আজকাল নবী সাল্লা সামনে জনক মহিলা আসলেন আর এসে বলি অহক নফসি নফসিলা ইয়া ইয়ারসুল আল্লাহ আল্লাহ রসুল আমি নিজেকে আপনার জন্য উৎসর্গ করছি মানে আপনি আপনি আমাকে বিয়ে করুন আপনাকে আমি বিয়ে করতে চাই বা আপনার সাথে বিয়ে বসতে চাই নবিস্বাস হল প্রয়োজন ছিল না একটু চিন্তা করলেন আর তারপরে নীরব হয়ে গেলেন অন্য সাহেব তখন বললো যৌ ইল্লাম হ্যা ইলাম হা হাজা যদি আপনার প্রয়োজন না হয় তাহলে আমার বিয়ে দিতেন আমার কোনো স্ত্রী নেই যুবক মানুষ নবীশ্বাস বলে তোমার কাছে মোহর আছে কিছুই নেই আমার কাছে একটা লুঙ্গি আছে লুঙ্গিটা পরে আছে বললেন নবী তুমি লুঙ্গি খুলে দিয়ে দাও তো তুমি কি না বস্ত্র থাকবে এলতামেশ অল্প খাতামে মানে হ্যাঁ এটা আংটিও যদি লোহার আংটি বাড়িতে পাও সর্বনিম্ন কিছু পাও সামান্য কিছু মূল্য দু চার পয়সার সেটাও যদি পাও নিয়ে আস তাহলে বোঝা যাচ্ছে আসলে মোহর নগদ না হলে বলতো যে ঠিক আছে বিয়ে দিয়ে দিচ্ছি বাকি মোহরে আর তুমি পরে হ্যাঁ দেন মোহর দিও মানে দেন মানে দেনা ঋণ এই যে বেদাতি তরিকা শুরু হয়েছে এটা সন্নতি তরিকা নয় এই বাকি মোহরে বিয়ে করা আল্লাহ সঠিক বুঝদান করুন আবার বলছি ফিতনার আশঙ্কা আজকাল সম্মুখ রয়েছে যার ফলে মেয়ে ছেলেকে প্রস্তাব দিয়ে ছেলে মেয়েকে সরাসরি প্রস্তাব দিয়ে এগুলি চোরা রাস্তা ভালো মানুষের রাস্তা নাই আল্লাহেদা দান করুন হেফাজত করুন